এই মন্দিরটা নবদ্বীপের প্রাচীন মায়াপুরের শ্রী চৈতন্যদেবের জন্মস্থানের থেকে কিছুটা পরেই, ষাট ফুট উচ্চতা বিশিষ্ট শ্রী চৈতন্য মহাপ্রভুর। নবদ্বীপের প্রাচীন মায়াপুর মানেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। বর্তমানে এই মূর্তি দেখতে দেশ বিদেশের বহু ভক্তরা নবদ্বীপে আসছেন, তাই আমরাও চলে গেছিলাম সেদিন সবাই মিলে নবদ্বীপের সেই মন্দিরটা দেখতে। তো চলো তোমরাও আমার সাথে দেখে নাও এই মন্দিরটা। তো দেখো মন্দিরে ঢোকার আগে কিন্তু রয়েছে সুন্দর একটা গুহা, তো গুহার মধ্যে দিয়েই কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে হয়। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো এখানে আমি দেখছিলাম যে আমি উপরটা টাচ করতে পারি কি পারি না। তো আমি যখন টাচ করতে গেছিলাম তখন বাবু একটু এসে টাচ করে দেখালো, আর ওর বাবাকে বলছে যে ও বাবা তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে অনেকগুলো মাছ আছে, আমরা ওই মাছটা মানে মাছগুলো বা মাছটা যাই হোক একটা হলেও আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে যাব।
মাছ আছে নিচে। তো ব্যাগ নিয়ে নিচে নেমে যাবো। হ্যাঁ নেমে যাবো, নেমে যাবো একটা ব্যাগ নিয়ে সব কটা মাছ তুলে নিয়ে বাড়ি যাবো। তো দৌড়ায় দৌড়ায় যেতে হবে কিন্তু বাড়ি। কেন
চলো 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 চলো।
দেখো এখানে কত সুন্দর মাছ, আর এই মাছগুলো দেখলে বাচ্চা কেন বড়দেরও কিন্তু মনে হবে যে তুলে নিয়ে বাড়ি চলে যাই, এরকম একটা পরিস্থিতি। তো দেখো ফাইনালি আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়লাম, আর ভেতরে কিন্তু খুবই সুন্দর রয়েছে, অনেক থিমগুলো রয়েছে, যে থিমগুলো দেখলে হয়তো একসময় মনেই হবে যে এখানে এইগুলো হয়েছিল, সেটা এখন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। তাছাড়াও কিন্তু এর মধ্যে রয়েছে নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন। আর দেখো কত সুন্দর যে থিমগুলো রয়েছে, তো এগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই যে গাছটা, এটা আমি বুঝতে পারছিলাম না কি গাছ, তো তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর এর মধ্যে দিয়ে দুটো প্রজাপতি উড়ে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরেই আমি ফলো করছিলাম ওদেরকে, তারপর ফাইনালি কিন্তু ভিডিওর মধ্যে আমি একটু নিয়েই নিলাম। আর এখানে দেখো কত সুন্দরভাবে থিম রয়েছে, মহাপ্রভু যেমনভাবে নাম প্রচার করেছিলেন সেই সময় কাদেরকে সাথে নিয়ে নাম প্রচার করেছিলেন সব কিছুই কিন্তু এখানে থিম হিসাবে রেখে দিয়েছে। তাছাড়াও কিন্তু এমন এমন থিম রয়েছে যে থিমের মধ্যে পুরো পরিষ্কারভাবে কিন্তু বোঝানো হয়েছে মহাপ্রভু ধরাধামে নাম প্রচারের সাথে সাথে সংসার জীবনেও যা যা করেছিলেন। তাছাড়াও শুধুমাত্র মানুষের মধ্যে না, প্রত্যেকটা জীবন্ত পশু পাখি সব কিছুর মধ্যেই কিন্তু উনি নাম প্রচারের চেষ্টা করেছিলেন। ধরাধামে থাকাকালীন ওনার যে লীলা সব কিছুই কিন্তু এখানে একটু একটু করে তুলে ধরা হয়েছে। তাছাড়াও উনি ধরাধামের প্রত্যেকটা জীবের মধ্যে হরিনাম মহামন্ত্রটা এমনভাবে গেঁথে দিয়েছিলেন, হরিনামের মহামন্ত্রের যে সার তারতম্য এমনভাবে বুঝিয়েছিলেন যে হরিনাম ছাড়া আর কিছুই নেই, হরিনামই শেষ হরিনামই শুরু, এরকমভাবে উনি বুঝিয়েছিলেন যে প্রত্যেকটা সাধু বা যেসব থিমগুলো ওখানে রয়েছে সবার কিন্তু চোখে জল, হরিনাম করছে তার সাথে চোখে জল। তারপর দেখো ওখান থেকে আমরা চলে আসলাম, মানে ওই মন্দিরেরই মধ্যে কিন্তু একটা রয়েছে একটা মিউজিয়াম মতো, তো তার মধ্যেও রয়েছে ভগবানের যে সমস্ত লীলা উনি প্রত্যেকটা অবতারে প্রত্যেকটা লীলা যা যা করেছেন সবগুলোই কিন্তু এখানে তুলে ধরেছে। এখানে দেখো রাম অবতার, তারপর কৃষ্ণ অবতার, এখানে নৃসিংহদেবের অবতার, সমস্ত কিছুই তুলে ধরেছে। দেখো এখানে সুন্দরভাবে যেমন তুলে ধরেছে সব কিছু, তার সাথে সাথে কিন্তু এই জিনিসটাও আছে। আর এখানে কিন্তু অনেক কিছুরই বোঝার আছে, যেমন ধরো মানে ভগবান শুধুমাত্র যে ধরাধামে এসেছেন, অবতার নিয়েছেন আর চলে গেছেন এরকম কিন্তু না, তার জীবনে যা যা ঘটেছে ছোট বড় সব কিছুই কিন্তু এখানে তুলে ধরা আছে। এখানে যেমন রয়েছে ভগবান অষ্টসখীদের নিয়ে কেমনভাবে লীলা করতেন বা কেমন ছিল সেই সময়টা, ভগবান নিজে যে সৃষ্টি, সেই সৃষ্টি থেকে অবতার নেওয়ার পরেও তারা জীবনে কি কি করেছে সব কিছুই কিন্তু এখানে দেখার মতো, আর সব কিছুই কিন্তু এখানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর সব কিছু শেষে আর সব কিছু শুরুতে কিন্তু একটাই কথা বারবার করে বুঝিয়ে দিয়েছেন যে হরিনাম ছাড়া কোনো কিছুই কিন্তু সাথে নেই, বা হরিনাম ছাড়া কোনো কিছুরই কিন্তু গতি নেই। আর এপাশে রয়েছে দেখো ভগবান শ্রীকৃষ্ণের অবতার শুরু থেকে একদম শেষ পর্যন্ত। এখানে শুধুমাত্র যে ভগবানের জীবনী তুলে ধরেছে তা কিন্তু না, ভগবানের পথে যারা গেছে, ভগবানের নাম গান যারা করেছে, তাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে সব কিছুই কিন্তু এখানে তুলে ধরেছে। জায়গাটা এতটা নির্জন, এতটা নিরিবিলি যে এর মধ্যে ঢুকলে সাংসারিক চিন্তাধারার থেকে ভগবানের নাম ভগবানের মধ্যেই কিন্তু মিলিয়ে যাওয়ার বেশি সম্ভাবনা আছে। দেখো জীবনে আমরা যাই করি না কেন, ভগবানের নাম গান ছাড়া তো আর কিছুই নেই।